হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে যুক্তবর্ণ ইয় খ কিভাবে লিখতে হয় বন্ধুরা, যে চলো আমার সাথে লেখা প্র্যাকটিস করো। প্রথমে ইয়, তারপর সংযুক্ত খ, হয়ে গেল ইয় খ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি ইয় খ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। বন্ধুরা দেখো, আমি ইয় খ কিভাবে সুন্দর করে আমি লিখে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাসে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এর পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।